ওয়ালাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত আমার দিনী ভাইয়েরা এবং আমার বোনেরা, বিশেষ করে স্বামী স্ত্রীর জন্য আমি কথাটা বলছি। আজকে সমাজে স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল চলছে, মনোমালিন্য চলছে, অশান্তি চলছে, আগুনের দাবান দাবানল দাউ দাউ করে জ্বলছে। কেন? সেটা হচ্ছে স্বামী স্ত্রী এবং দাম্পত্য জীবনের কলহ, একে অপরের সাথে কোনো মিল নেই, ভালোবাসা নেই, আন্তরিকতা নেই, শুধু ঝগড়া আর ঝগড়া, মারামারি হানাহানি চলছে। আমার ভাই বোনেরা, আমি আপনাদেরকে বলবো একটা সুন্দর আমল করুন। সে আমলটা করলে আপনাদের দুজনের মধ্যে মহাব্বত সৃষ্টি হয়ে যাবে। অটোমেটিক্যালি আল্লাহ তাআলা সেই মহব্বত তৈরি করে দেবে। সেই কনজুগাল লাইফ, দাম্পত্য জীবন আপনার সুন্দর যাবে যদি ছোট একটা আমল করতে পারেন, যে আমলটা আমি আপনাদেরকে এখন শিখিয়ে দেব। উভয় কিন্তু করতে হবে। সে আমলটি হচ্ছে সালাম বিনিময় করে, সালাম বিনিময় করা, সালাম বিনিময় করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পুরাটা যদি নাও বলেন, শুধু বলুন আসসালামু আলাইকুম। একে অপরকে আপনি যদি এভাবে সালাম দেন, তাহলে আল্লাহর রহমত আপনাদের দুজনের মধ্যে তৈরি করে দেবে এবং আপনাদের মধ্যে মহব্বত ভালোবাসা তৈরি হয়ে যাবে। আর সেই সংসারে অশান্তি হবে না, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি হবে না। সালামের মাধ্যমেই আপনারা একে অপরের একজন বন্ধু হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা <clears throat> দুজনকেই আল্লাহর প্রিয় বান্দা বান্দি হিসেবে কবুল করবেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। নো, এই ধরনের সালাম হবে না। আপনাকে পরিপূর্ণ শুদ্ধভাবে সালাম দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এতটা বড় করে না পারলে শুধু বলতেই হবে এটুকু, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আপনারা একে অপরকে কি করবেন? সালাম দিবেন। এছাড়াও যখন ঘরে প্রবেশ করবেন তখনও কিন্তু সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন। তাহলে জিন শয়তান আপনার ঘরে প্রবেশ করবে না। আপনার ঘরে যারা থাকবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা <clears throat> তাদেরকে রহমতের চাদর দিয়ে ডেকে রাখবেন, অর্থাৎ কোনো ধরনের দুর্ঘটনা ঘটবে না। আমরা যেন সালাম প্রসার, সালাম দেওয়া এবং সালামের প্রসার করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।